إن الحمد لله والصلاة والسلام على رسول الله। একজন প্রশ্ন করেছেন, ছরোজা বিধান কি, ছরোজা ফজিলত কি, উপকারিতা কি, কিভাবে রাখতে হয়? এক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "من صام رمضان ثم أتبعه ستا من شوال خرج من ذنوبه كيوم ولدته أمه।" পবিত্র রমজান মাসের রোজার শেষে যারা ছয়টি রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহটুকু মাফ করে দিবেন। এমনভাবে হয়ে যাবে যে নতুন শিশু যেমন ভূমিষ্ঠ হয়, সেভাবে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দিবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র এরশাদ করেছেন, "إن للميت 600 عضو على كل عضو من أعضائه 1000 غم।" একজন মৃত্যুশয্যা ব্যক্তির কাছে 600 অংশের মধ্যে, 600 অঙ্গের মধ্যে তার বিভিন্ন ধরনের সমস্যা থাকে, কলব ছাড়া, إلا على القلب فإنه موضع المعرفة। তো فمن صام هذه الستة, যারা এই ছয়টি রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার 600 অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে সমস্যা থাকে, আল্লাহ রব্বুল আলামিন সবগুলো দূরীভূত করবেন এমনভাবে। فمن صام هذه الستة, যে ছয়টি রোজা রাখবে, هون الله عليه سكرات الموت, আল্লাহ রব্বুল আলামিন সাকরাতুল মউতকে তার জন্য সহজ করে দিবেন। كشرب الماء البارد العطشان, যেমন একজন তৃষ্ণার্ত মানুষ পানি পান করলে যেভাবে মানুষ শান্তি পায়, সেভাবে তার এন্তেকালের টাইমে সে সেভাবে শান্তি পাবে। পবিত্র কোরআন মজিদে রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, إن ربكم الذي خلق السماوات والأرض في ستة أيام। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করেছেন 6 দিনের মধ্যে। তো إن الله خلق السماوات والأرض في ستة أيام من شوال, শাওয়াল মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 6 দিনে পৃথিবী সৃষ্টি করেছেন। যারা শাওয়াল মাসের মধ্যে ছয়টি রোজা রাখবে, فمن صام ستا فيه كتب الله له بعدد كل خلق من خلقه, যে সৃষ্টি জগতের মধ্যে যত প্রাণী আছে সবগুলোর হাসানাকে আল্লাহ রব্বুল আলামিন তাকে দান করবেন। ওই حسنة ويمحو عنه سيئاته, এবং তার গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন। ويرفع درجاته, এবং তার এই মর্তবাকে মর্যাদাকে আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। চাইলে ছয় রোজাগুলো قال المحققين: الأفضل أن يكون صيام الستة متواليا. চাইলে একসাথে একত্রে একের পর এক রাখতে পারে, আবার ইচ্ছা করলে আলাদা আলাদা রাখতে পারে, পৃথক পৃথক রাখতে পারে। لأن التوالي أقرب من جلاء الباطن, কিন্তু একত্রে একের পর এক একসাথে থাকা, এটার মধ্যে ফজিলত বেশি। فإن فرق وأخر عنها عن أول الشهر حصلت له فضيلة الاتباع. যদি এই ছয়টি রোজা সে আলাদা আলাদা রাখে এবং মাসের শেষের দিকেও রাখে, আল্লাহ তাআলা তাকে এই রোজার ফজিলত, বরকত, উপকারিতা আল্লাহ তাকে দান করবেন। তাই এই ছয়টি রোজা খুব উপকারী, যারা রাখতে পারেন মুসলমানদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে রাখার জন্য তৌফিক দান করুক, আমিন। সাথে সাথে আরেকটি কথা বলতে হয়, সেটি অনেকে বলে যারা নতুন নতুন রোজা রাখবে তারা ঈদের পর থেকে রাখতে হবে, ঈদের পরদিন থেকে রাখতে হবে। এই ধরনের কোনো কথা কিতাবের মধ্যে নাই। এই মাসের মধ্যে যে কোনো দিন থেকে আরম্ভ করতে পারবে, যে কোনো দিন শেষ করতে পারবে। আর যাদের কাজা রোজা আছে, ইচ্ছা করলে এই মাসের মধ্যে এই রোজাগুলো রেখে এই ছয়টার পরে কাজা রোজা রাখতে পারবে। আর ইচ্ছা করলে কাজা রোজা প্রথম দিকে রেখে শেষের দিকে এই ছয় রোজাগুলো রাখলেও হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।